লোটে মাছের ঝুড়ি তো সবাই খেয়েছে নিশ্চয়ই, কিন্তু এরকম গোটা গোটা লোটে মাছের ঝাল খেয়েছেন কি কোনো দিন? যদি না খেয়ে থাকেন তবে অবশ্যই দেখে নিন কিভাবে রান্না করলে গোটা গোটা থাকবে প্রতিটা লোটে মাছের পিস। গরম ভাতের সঙ্গে তো এত সুস্বাদু লাগে খেতে, সে কথা সবাই জানেন, কিন্তু এই মাছ গোটা গোটা রাখতে হলে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটি অবশ্যই আমি আপনাদের বলে দেব রান্না করতে করতে। আমি অমৃতা, আপনারা দেখছেন amritar Rannabanna চ্যানেল। আজকের রেসিপি লোটে মাছের ঝাল। তাই আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় এক কেজি লোটে মাছ। আর লোটে মাছগুলো আমার একটু লালচে কালার, পুরো ফ্রেশ সাদাটা পেলাম না, তাই এইটা দিয়েই আজকে আমি রান্না করব। লোটে মাছ সাদা অথবা লাল দুটোই একইভাবেই রান্না করতে হবে। তো রান্না করার জন্য প্রথমেই আমি মাছটা কেটে নেব। তাই নিয়ে নিয়েছি মাছগুলোকে। দেখুন মাছগুলো কত বড় বড়, আর মাছগুলো দেখুন কত নরম নরম, আর খেয়ে নিয়েছে কত বড় একটা মাছ। মাছটা কিন্তু প্রথমেই মাথার দিকটা থেকেই কাটতে হবে। এইভাবে এক হাত দিয়ে চেপে ধরে রাখতে হবে, আর একটা হাত দিয়ে টেনে পেটটা পরিষ্কার করে নিতে হবে। আর পেটের মধ্যে আস্ত একটা গোটা মাছ রয়েছে, সেই মাছটাকে লেজ ধরে টেনে বের করে নিচ্ছি। মাছটা দেখুন শক্ত আছে বেশ, তো এত বড় বড় মাছ খেয়ে নিয়েছে। যাই হোক, এই মাছটা কিন্তু আমরা নেব না, মাছটা অবশ্যই ফেলে দেব। আর এই মাছটা, বমলা মাছটা মানে লোটে মাছটা এখন আমরা পাখনাগুলো কেটে নেব। এই মাছটা অনেকেই বলে থাকেন বমলা মাছ, নেহারি মাছ, কেউ বা বলে থাকেন লোটে মাছ। তো আপনারা কি নামে জানেন অবশ্যই সেটা জানাবেন। আর আমার এই মাছটা বেশ বড় বড় হওয়ার কারণে আমি তিন পিস করে কেটে নিচ্ছি। এর থেকে ছোট সাইজ হলে আপনারা দুই টুকরো করে কেটে নেবেন। আরও একটা মাছ আপনাদের বোঝার সুবিধার্থে কেটে দেখাচ্ছি। দেখুন এই মাছটারও প্রথমে আমি মাথাটা কেটে নিয়ে তারপরে পেট থেকে সব কিছু বের করে নেব। দেখুন এই মাছটাও বড় একটা আলাদা কোনো মাছ খেয়ে নিয়েছে। তো দেখুন কি মাছ খেয়েছে আমি সেটা বুঝতে পারছি না, তো আপনারা বুঝে থাকলে অবশ্যই জানাবেন। আর আমি মাছটাকে এখন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর মাছের টুকরো করে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কিছুক্ষণ রেখে দেব এইভাবে। মাছটাকে কিন্তু ধুয়ে নিইনি, তবে আমি ঢাকনা দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আমি মাছটাকে জল দিয়ে ভালো করে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ধুয়ে একটি ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি যাতে বাড়তি জলটুকু পড়ে যায়। এখন নিয়ে নিয়েছি বাটিতে মাছটা, আর দিয়ে দিচ্ছি আবারও একটু লবণ, যেহেতু লবণটা আমি ধুয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
তো আমি দুই চামচ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সরিষার তেল। দিয়ে দেব দুই চামচ জিরের গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত কিছুকে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে সমস্ত মশলা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এই মাছ যেহেতু খুব নরম হয়, তাই রান্নার সময় খুব একটা নাড়াচাড়া করা যায় না, সেই জন্য আগে থেকেই মাখিয়ে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। আর ওই ফাঁকেই আমি মশলাগুলো করে নিচ্ছি। কিছুটা আদা নিয়ে আদা টুকরো করে রেখে দিয়েছি আদাটা বাটার জন্য। আর এখন আমি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এখানে একটু বেশি পরিমাণ লাগবে, তার কারণ রান্নাতে কুচানো পেঁয়াজও লাগবে, আবার বাটা পেঁয়াজও লাগবে, সেই জন্য পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটা রসুন। রসুনটা লাগবে এখানে দশ বারো কোয়া, তাই আমি রসুনটা ছাড়িয়ে কোয়া বের করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের সাহায্যে একটি গোটা টমেটোকে গ্রেট করে নিয়েছি। এখন আমি শিলনোড়ায় বসে গেছি রসুনটা নিয়ে। রসুনটাকে আমি একটু থেঁতো করে নেব। আমার তো এই লোটে মাছের ঝাল হলেই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়, আর অন্য কিছুই লাগে না। আমি রসুনটাকে থেঁতো করে রেখে দিচ্ছি এক সাইডে। নিয়ে নিয়েছি আদা, আদাটাকেও থেঁতো করে একটু বেটে নেব। লোটে মাছ তো আপনারা অনেকেই অনেক রকম ট্রাই করেছেন, তবে আমি যেরকম রান্না করছি ঠিক একইভাবে আপনারা একবার ট্রাই করুন, একবার রান্না করে খান, দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। আমি দুই চামচ গোটা সাদা জিরে বেটে নিয়েছি। সমস্ত মশলা আমার প্রায় বাটা হয়ে এসেছে। লাস্টে আমি বেটে নিচ্ছি পেঁয়াজটা। যেহেতু পেঁয়াজ থেকে খুব ঝাঁঝ, চোখে জল বেরিয়ে আসে, তাই শেষে আমি পেঁয়াজটা বেটে নিলাম। একদম মসৃণ করে পেঁয়াজটা বেটে নিয়েছি। এখন চলুন রান্নাতে চলে যাই। তো প্রথমেই আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলেই দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই রান্নাতে সরিষার তেল দেবেন, তাহলে টেস্ট ভালো হয়। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো দুটো দারচিনি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ মুখ ফাটিয়ে। মুখ ফাটিয়ে এলাচ দিতে হবে অবশ্যই, তা না হলে তেল ছিটকে আসবে। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ। সমস্ত ফোড়ন নেড়ে চেড়ে নেব যতক্ষণ না ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা রসুন। রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেব যাতে রসুনের উগ্র গন্ধটা চলে যায়। তো রসুনটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ বাটা আদা। আদাটাকেও নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে যাবে আর তরকারিটার টেস্ট একদম খারাপ হয়ে যাবে। সেই জন্য ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। টমেটো বাটাটাও ভালো করে কষে নেব যাতে টমেটোর মধ্যে কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরে। জিরেটাও কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এখন অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প অল্প জল অ্যাড করে করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হবে। দেখুন তরকারি মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, মশলার মধ্যে থেকে তেল ছেড়ে এসেছে। এইরকম হলে বুঝতে পারবেন যে মশলা কষানো একদম পারফেক্ট হয়েছে। এখন দিয়ে দেব মশলা মাখানো লোটে মাছটা। মাছগুলো যেহেতু নরম, খুব সাবধানে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে খুব হালকা হাতে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে। ঠিক আমি যেমন করে নাড়ছি, একটু খেয়াল করে দেখুন, খুবই হালকা হাতে নেড়ে নিচ্ছি। তো এইভাবে করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি। তো মাছটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু অ্যাড করে দিচ্ছি জল, অল্প একটু, দেখতেই পাচ্ছেন মশলা মাখানো জলটা আমি দিয়ে দিলাম। এর থেকে বেশি জল দিতে যাবেন না, তাহলে মাছটা একদম ঘেটে ঘ হয়ে যাবে। তো মনে রাখবেন এই সময় কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম ফ্লেমেই থাকবে, আর এই সময় ঢাকা দেওয়া যাবে না। হাই ফ্লেমে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, আর লো ফ্লেমে দিলে এত বেশি জল বেরোবে যে জলটা শুকোতে অনেক বেশি দেরি হবে, মাছটা ততক্ষণে গলে যাবে। আর মাছের থেকে জল বেরিয়ে এলে এইভাবে হালকা হাতে আমি যেভাবে নাড়ছি এইভাবেই করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন, তাতে কড়ার তলাইতে লেগে যাওয়া চান্স কম থাকে। আর একেবারে না নাড়লে কড়ার তলাতে লেগে যায়। দেখুন লোটে মাছের ঝোল কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা আর গুঁড়ো। মশলাটা ভালোভাবে যাতে মিশে যায় সেই জন্য কড়াইয়ের হাতল ধরে চারিদিকটাতে ঝাঁকিয়ে দিলাম। ওই খুন্তি লাগানো যাবে না, মাছটা ভেঙে যাবে। বন্ধুরা, লোটে মাছের ঝাল কিন্তু একটু শুকনো শুকনোই ভালো লাগে, তাই এই সময় আমি গ্যাসের ওভেনটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর আপনারা যদি ঝোল বেশি পছন্দ করেন তাহলে আর একটু আগেই নামিয়ে নেবেন। বন্ধুরা, এরকম সুন্দর রেসিপি পেতে amritar Rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি পরের রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখার জন্য ধন্যবাদ।